আরজিকর কাণ্ডে বন্ধ ইসলামপুর মহকুমা হাসপাতালে ওপিডি বিভাগ, তবে ইমার্জেন্সি বিভাগ সচল রয়েছে। চিকিৎসা পরিষেবা নিতে এসে ঘুরে যাচ্ছেন সাধারণ মানুষ। চিকিৎসক শান্তনু দত্ত জানিয়েছেন, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকে ভারত জুড়ে সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা অবধি বন্ধ চলছে। এমার্জেন্সি পরিষেবা সচল রয়েছে বলে তিনি জানান। অপরদিকে রোগী ও রোগীর আত্মীয়রা বলছেন, তারা জানতেন না আজ ওই ওপিডি বন্ধ থাকবে। দূর দূরান্ত থেকে এসেও ঘুরে যাচ্ছেন রোগী ও রোগীর আত্মীয়রা। যথেষ্টই বেকায়দায় পড়েছে রোগীর পরিবারের সদস্যরা।
চিকিৎসা পরিষেবা পুরোপুরি বন্ধ না। আমরা কোল্ড যে পেশেন্ট সেগুলো আমরা দেখছি না, কিন্তু এমার্জেন্সি পেশেন্ট আমরা হসপিটালে এমার্জেন্সিতে আমরা দেখছি এবং তাদের চিকিৎসা করছি। যাদের অ্যাকিউট কোনো প্রবলেম আছে তাদের চিকিৎসা করা হচ্ছে।
বলছি প্রাইভেট যেসব
প্রাইভেট সেক্টরেও সমস্ত বন্ধ আছে।
তা আপনারা মানে প্রাইভেট যারা আছেন তারাও কি ওই চেম্বারে বসছেন না?
না, কেউ চেম্বারে বসছেন না। এটা হচ্ছে সারা ভারতবর্ষের ডাক্তারদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকে সারা ভারতবর্ষে সকাল 6টার থেকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত আমাদের বন্ধ চলছে।
মানে শুধু ইমার্জেন্সি পরিষেবাই দেবে?
এমার্জেন্সি পরিষেবা সমস্ত সরকারি হাসপাতালে বজায় রাখা হচ্ছে।
ডাক্তারের ঘরে আসি, রিপোর্টগুলো আছে আমাদের।
হ্যাঁ, তারপর?
আজকে দিবে রিপোর্টগুলো, নিব, ডাক্তারকে দেখাবো।
হ্যাঁ,
তো এখানে যে কি দেখছেন এখন?
এখন দেখছি যে বলে ডাক্তার এখানে মারা গেছে নাকি, হ্যাঁ, আমি শুনছি এটা, চোখে দেখা নাই, শুনছি।
তার জন্য বন্ধ।
মানে
কোথায় কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি মাটি গুন্ডার দক্ষিণ।
তো আজকে তো ডাক্তার দেখানো আর হবে না নাকি?
আবার বাড়ি ফিরে চলে যাবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম নূর ফাতেমা।
কি নাম?
নূর ফাতেমা।
নূরখা বেগম।
নূর ফাতেমা।
নূরখা তেমা।
হাসপাতালে ওষুধ নেওয়ার জন্য আসে, ভিটামিন করার জন্যে।
তারপর কি দেখলেন?
এখানে কি দেখছেন এখন?
বন্ধ।
কেন জানেন?
জানি না তো।
দাঁড়ান, কেন জানেন?
কেন কেন বন্ধ জানেন না?
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি থেকে হাসিমপুর থেকে।
কোথায়? কোন ব্লক?
এইখানে ইসলামপুর। হ্যাঁ,
কোন ব্লক?
এই পোস্ট মলানি,
আচ্ছা,
থানা চোপড়া।
ও, এটা কি জানা ছিল না কেন বন্ধ, কি কিছু জানেন না?
না।
আচ্ছা, কি নাম আপনার?
মাইনুল।